হ্যালো বন্ধুরা, Ayesha's cooking and স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মিষ্টি আলু বা সুইট পটেটো দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য কিছু আলু নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব আলু সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি 1.5 কাপ মতো আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর আটার সঙ্গে ভালোভাবে এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। তো আটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব আটার। যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য আটা মেখে থাকি ঠিক সেভাবেই মেখে নেব। তো দেখুন আটাটা মেখে নিয়েছি, ঠিক এভাবেই মেখে নেব। তো এভাবে আটা মাখা হয়ে গেলে এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো কুকারের ঢাকনা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি উঠিয়ে নেব একটা থালার মধ্যে। তো থালার মধ্যে আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। তো এভাবে আলুর ছিলকাগুলো বা খোসা এগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আলুটাকে একটু ম্যাশ করে নেব। তো দেখুন আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা, যেটা ম্যাশ করে রেখেছিলাম আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে দেওয়ার পরে এভাবে একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ চাট মশলা দিয়ে এটাকে একটু নেড়ে নেব।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ি। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে একটা থালার মধ্যে উঠিয়ে নেব। উঠিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। আর যে আটাটা মেখে রেখেছিলাম সেটা লুচি আকারে কেটে নিয়েছি। নর্মালি যেভাবে আমরা লুচি তৈরি করে থাকি তার থেকে একটু বড় হবে এটা। তো একটা লুচি নিয়েছি এভাবে। তো এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ভালো করে চারিদিক থেকে এটা ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে করে পুরটা বেরিয়ে না আসে। তো এভাবে করে হাতের মধ্যে একটু চেপে চেপে এটাকে গোল করে নেব। নিয়ে আটা মাখিয়ে এটাকে হালকা হাতে এভাবে বেলে নেব। তো দেখুন এভাবেই এটাকে বেলে নিচ্ছি। তো দেখুন একটা লুচি বেলা হয়ে গেছে। তো এভাবে করেই বাকি যে লুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যেও এভাবেই আলুর পুরটা ভরে নেব, ভরে লিচিগুলো বেলে নেব। তো দেখুন এভাবে করে আবারও আলুর পুর ভরে আমি তৈরি করে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে একটু এটাকে চেপে চেপে বাড়িয়ে নিচ্ছি। এরপরে বেলনা দিয়ে হালকা হাতে এটাকে বেলে নেব। তো দেখুন এটাও বেলে নিয়েছি। এভাবেই বাকি লিচিগুলো বেলে নেব। তো এখানে আমার লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে লুচি দিয়ে দিচ্ছি। দেখুন লুচিটা দেওয়ার পরে এভাবেই হালকা হালকাভাবে এভাবেই লুচির ওপরে একটু প্রেস করতে থাকবো। লুচির ওপরে এভাবেই হালকা হাতে খুন্তি দিয়ে এভাবে একটু চাপ দিতে থাকবো। তো লুচিটা এভাবেই ফুলে যাবে। তো দেখুন এভাবেই এক পিঠ ফুলে এলে এটাকে আরেক পিঠ এভাবেই উল্টিয়ে দেবো। তো এভাবে করে লুচিটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, এভাবেই ভেজে নেব। তো দেখুন তৈরি হয়ে গেছে একটা লুচি। এভাবে করে বাকি লুচিগুলোও আমি ভেজে নেব। বাকি লুচিগুলো এভাবেই ভেজে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে লুচি। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং কমেন্ট করে জানাবেন।